2 মিলি, 1 মিলি, হ্যাঁ 4 মিলি সকল ধরনের টাইলসের স্পেসার আছে। চিরুনি এগুলো অনেকে খুঁজে পায় না। আধুনিক সকল টাইলস লাগাইবেন, হ্যাঁ সঠিকভাবে টাইলস লাগবো, ভিতরে কোনো হাওয়া থাকবে না। দিলাম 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 দিলাম, দেখছেন কত সুন্দর লাগতেছে। লাখ রয়েছে, সিলভার রয়েছে, এই মাত্র যেটা লাগে মেশিন, এটা দিয়ে যে এডিসি মিক্সার করলে টাইলস কাটিং এর 24 48 ঠেলা মেশিন গুলো আমাদের কাছে রয়েছে। 3-4 ধরনের ভাইব্রেটার মেশিন ঠিক হয়ে যাবে, এমনকি গ্যাপটা হয়ে যাবে।
আবার গ্যাপটাও থাকবে। ওয়াও।
লেজার লাইট, এই যে লেজার লাইট লেবেলিং করার জন্য, মানে
আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আপনাদেরকে আসসালামু আলাইকুম।
তো ভাই আপনাদের শোরুমে আবারও চলে আসলাম ভাই। দীর্ঘদিন ধরে টাইলসের ভিডিও করি ভাই, কিন্তু টাইলস কিভাবে লাগায়, কিভাবে টাইলস লাগালে দীর্ঘদিন মজবুত থাকে, টেকসই থাকে, জয়েন্ট ফাটে না, বাঁকা হয় না বা ফুলে ওঠে না, তো তাদের জন্য আপনাদের কাছে চলে আসলাম ভাই।
জি হ্যাঁ জি, আপনি যে কথাগুলো বলছেন না, আজকের এই ভিডিও দেখলে আর আপনার অন্য কোনো ভিডিও দেখতে হবে না। এই ভিডিওতে টাইলস ফিটিংসের আধুনিকভাবে সকল বিষয় এই ভিডিওতে তুলে ধরবো। আর এই ভিডিও দেখলে আপনার অন্য কোনো ভিডিও দেখতে হবে না। আমি বারবার বলি, একটা টাইলসের সৌন্দর্য টাইলসের জয়েন্ট, টাইলসের জয়েন্ট যেমন ফুটিং, তাহলে আমরা টাইলসের সৌন্দর্য থাকে না। তার জন্য আমরা নিয়েছি টাইলসের বিগ লাইন ইপক্সি ফুটিং। তারও আগে টাইলসের কাজটা এরকম কাজ, বাড়িওয়ালা থেকে ড্রাইভার, ড্রাইভার থেকে দারোয়ান, দারোয়ান থেকে কাজের বুয়া, সবাই ভুল ধরতে পারে টাইলসের কাজে ভুল হইলে।
জি
ভুল যেন না হয়, কাজ যেন দ্রুত হয়, সঠিক হয়। আমরা এই জন্য টাইলস ফিটিংসের আধুনিক সকল টুলস নিয়ে কাজ করতে পারি, কাজ করতেছি বিগ লাইন গ্রুপ। আমাদের ঠিকানা ঢাকা বাংলা মোটর মসজিদের সাথে এসে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করবো। স্ক্রিন নাম্বারে ফোন দিলে হবে, অথবা গুগল লোকেশন লিখবেন বিগ লাইন গ্রুপ টাইলসের টুলসের জন্য, তাহলে আপনাকে লোকেশনে নিয়ে আসবে। অথবা আপনি দূরে আছেন, আসতে পারবেন না, স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন। আর কোন প্রোডাক্টটা লাগবে ভিডিওতে দেখার পরে স্ক্রিনশট পাঠান, আপনি আপনাকে মালটা পাঠিয়ে দিব, দেখার পরে আপনি টাকা পরিশোধ করবেন আমাদের।
ওকে, তো স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, দেশে প্রবাসে বসে যে কেউ অর্ডার দিয়ে নিতে পারবেন।
জি
কি কি পাওয়া যায়, কি কি বুদ্ধি দিবেন আজকে বলেন?
জি, আমি যদি প্রথমে যদি দেখাই টাইলস লাগাইতে হলে, হ্যাঁ এখন টাইলসের কার্টুন বলে লিখে দেয়, ভালো ভালো কোম্পানি, বিদেশি company, China company, Bangla company. Tiles লাগানোর জন্য আমরা টাইলসের উপর সর্বনিম্ন 3 মিলি গ্যাপ রাখতে হবে, টাইলসের স্পেসার ইউজ করতে হবে। তার জন্য আমরা প্রথম টাইলসের স্পেসার, আমাদের কাছে 3 মিলি, 2 মিলি, 1 মিলি, হ্যাঁ 4 মিলি সকল ধরনের টাইলসের স্পেসার আছে।
জি
তাছাড়া আমাদের কাছে রয়েছে টাইলস লাগানোর জন্য চিরুনি কুনি, যে এডিসি পাঠাতে চিরুনি কুনি, এগুলো অনেকে খুঁজে পায় না, এগুলো আধুনিক সকল টুলস। তাছাড়া রয়েছে আমাদের কাছে টাইলসের লেজার লাইট, এই যে লেজার লাইট লেবেলিং করার জন্য, মানে সঠিকভাবে লেবেল করার জন্য, সল করার জন্য খুব দ্রুত কাজ করার জন্য লেজার লাইট।
আচ্ছা আচ্ছা,
পানির কাজ শেষ, সুতা কাজ শেষ, লেবেলিং লেজার লাইটে বাংলাদেশ। তাছাড়া রয়েছে আমাদের কাছে 3 ধরনের টাইলসের ভাইব্রেটার মেশিন। আমরা আগে কি করতাম, হাত দিয়া এইভাবে বাইরে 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 টাইলস লাগাইতাম, টাইলস ভেঙে যেত, সঠিকভাবে লাগতো না, ভিতরে হাওয়া থাকতো। আপনি এইভাবে টাইলস লাগাইবেন, হ্যাঁ সঠিকভাবে টাইলস লাগবো, ভিতরে কোনো হাওয়া থাকবে না, এমন হ্যাঁ ভাঙবে না। আপনি দামে একটা টাইলস সর্বনিম্ন 1000 টাকা, এটা ভেঙে গেলে আপনার টাইলস শেষ, হ্যাঁ কিছু করা যাবে না।
জি জি,
আমাদের কাছে রয়েছে 3-4 ধরনের ভাইব্রেটার মেশিন, আপনার পছন্দ মতন যেটা মন সেটা নিতে পারবেন। খুবই দাম, আমাদের এখানে 6000 টাকা ধরে 6000 টাকা দাম থেকে 12,000 টাকা পর্যন্ত ভাইব্রেটার মেশিন আছে।
বিভিন্ন রেঞ্জের আছে। জি
হ্যাঁ তারপরে 6000 টাকা ধরে লেজার লাইট, 12,000 টাকা পর্যন্ত লেজার লাইট আছে।
জি,
আমাদের এখানে আধুনিক টাইলস ফিটিংসের সকল টুলস আছে, যেমন টাইলসের লেবেলিং ক্লিপগুলো আছে, তার টাইলস কাটিং এর 24 48 ঠেলা মেশিনগুলো আছে, 32 32 আছে, 24 24 আছে। এটাতে আমরা টাইলসটা কাটলে এত দ্রুত কাটা হয়, এত সুন্দরভাবে কাটা হয়, কোনো কারেন্টের প্রয়োজন হয় না, আওয়াজ হয় না,
কারেন্ট লাগে না।
তারপরে আরো আধুনিক সকল টুলস দেখতে পাচ্ছেন, স্কেল। হ্যাঁ, এটা আপনি বাথরুমের ফ্যানগুলো কাটলে, কারেন্টের বোর্ডগুলো কাটলে খুব দ্রুত কাটতে পারবেন এবং নিখুঁতভাবে কাটতে পারবেন। রয়েছে আমাদের কাছে মিক্সার মেশিন, এটা দিয়ে যে এডিসি মিক্সার করলে কাজটা খুব দ্রুত হয়, সঠিকভাবে মিক্সার হয়। তাছাড়া আমাদের কাছে রয়েছে টাইলস ফিটিংস এর ভালো মানের বেলেট, না জ্বরে খুব দ্রুতভাবে কাটা যায়। তাছাড়া আমাদের সবকিছু রয়েছে। সবচেয়ে বিশেষ করে আজকে ফুডিং আমি ভিডিওতে দেখাবো একটা জিনিস, যেটা হচ্ছে ইপক্সি টাইলস ফুটিং। আপনি এই ফুট জয়েন্টটা দেখেন কি অবস্থা, এটা বাড়িওয়ালা ফুটিং টাইলস করে দিছে, হ্যাঁ কালো হয়ে গেছে, ফুটিং থাকে না, কয়েকবার আমরা করছি ফুটিং উঠে যায়।
আগে করছে।
তার জন্য কি করতে হবে, বিগ লাইন ইপক্সি ফুটিং লাগাইতে হবে। বিগ লাইন ইপক্সি ফুটিংটা কিভাবে লাগাইতে হবে আমি একটু ভিডিওতে দেখাই, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন।
জি জি,
টাইলস নিলাম, হ্যাঁ নেওয়ার পর আমি এই দুটো টাইলস লাগালাম। আমরা লাগাই কিভাবে, এরকম করে লাগাইলে এই যে উঁচু নিচু হয়, উঁচু নিচু হয়। যদি স্পেসার দিয়ে লাগান তাহলে আপনার টাইলসের দেখাই, এই যে জয়েন্টটা আপনার 100-তে 100 হবে, দেখেন এটা সমান সমান হবে, কিন্তু উঁচু নিচু ঠিক হবে না, এই উঁচু নিচু ঠিক হয় না, এই দেখেন উঁচু নিচু।
গ্যাপটা সমান থাকবে। জি জি
তার জন্য আমি কি করতে হবে, টাইলসের এই লেবেলিং ক্লিপ ইউজ করতে হবে। দেখা দিব লেবেলিং ক্লিপ গুলো কিভাবে লাগায়, দুই দেখাই। এই দেখেন একটা টাইলস আপনি প্রথমে এই ফটো এবার লাগাইলেন, এইবার টাইলস লাগিয়েছেন, দ্বিতীয় টাইলসটা আপনি এবার লাগাইলেন, লাগানোর পর দুটো ক্লিপ দিলেন, দেওয়ার পরে আপনি এইভাবে আরেকটা টাইলস লাগাইলেন, কিন্তু লাগানোর পর কিন্তু আপনি জয়েন্ট এনে করে আছেন, কিন্তু উঁচু নিচু ঠিক হয় না, এই বাজে, এই যে বাজতেছে।
জি জি, হ্যাঁ,
তার জন্য আমি কি করতে হবে, যে ক্লিপগুলো আপনি এইভাবে লাগাইতে হবে।
মানে এটা কিনলে দুইটার কাজ হবে,
হ্যাঁ জি জি, লাগাই একবার উঁচু নিচু ঠিক হয়ে যাবে, এমনকি গ্যাপটা একুরেট হয়ে যাবে।
আবার গ্যাপটাও থাকবে। ওয়াও,
তো সবাই বলে যে একুরেট গ্যাপ হয়ে গেছে, হ্যাঁ এখানে খালি জায়গা থেকে একটু মানে লড়ে, দেখেন একটা সুন্দর গ্যাপটা হয়েছে, এমনকি কোনো উঁচু নিচু নাই, গ্যাপ হয়েছে টাইলসের জন্য তো মানে ফুডিং কালো হয়ে যায়, ফুডিং থাকে না।
একবারে লেভেলটা হয়ে গেছে ভাই। জি,
তার জন্য যে আমরা ইপক্সি ফুডিং নিয়েছি, এই পুডিং কিভাবে করে অনেকে জানে না, আর করার পরে কেমন লাগে সেও জানে না। এই ভিডিও দেখলে আপনার অন্য কোনো ভিডিও দেখতে হবে না। এটা 30টার উপরে কালার আছে, আমি দেখাই দিচ্ছি খুব সহজে। একটা footing negative positive, negative positive, হ্যাঁ বিগ লাইন ফুডিং, স্ক্রিন করার সুবিধা আছে, 2 নম্বর করা সম্ভব নয়। আপনি অবশ্যই স্ক্রিন দেখে নেবেন, বিগ লাইন দেখে নেবেন, যে একসাথে যে নজল দিয়ে বাইরে হবে, হ্যাঁ মিশিং মিক্সের মাধ্যমে দেখে দিই, এরকম করে কেউ দেখে না।
একসাথে বের হবে। জি জি
আমি বলছেন এই ভিডিও দেখলে আপনার অন্য কোনো ভিডিও দেখতে হবে না। এটা লাগে তো প্রয়োজন একটা গান মেশিন, এমন একটা গান মেশিন প্রয়োজন।
জি জি,
দেখছেন গান মেশিনটা, এই যে আমরা এখানে একটা ইপক্সি লাগাই দিচ্ছি, দেখাই এখানে লাইভে জি সবই আছে আমাদের টাইলস ফিটিংস আধুনিক সকল আছে।
সবই তো পাওয়া যায় আপনাদের কাছে মেশিন ভাই।
এই ফুটিং বাড়িতে আছে, যে ফুটিং বাড়িতে দেখছেন, এইভাবে করে ফুটিং বাইরে হবে, ফুটিং বাইরে দেখছেন কি সুন্দর ফুটিং বাড়িতে টাইলসের সাথে মেসেজ দেখছেন কত সুন্দর, দেখছেন জয়েন্টটা দিয়ে দিতেছে, এই দেখেন জয়েন্টটা দিতেছি, এই দিলাম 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 দিলাম, কত সুন্দর লাগতেছে।
জি জি জি, এখন জয়েন্টটা দিলেই হবে। হ্যাঁ,
এই যে ফুটিং মিক্সারে বাইরে এসেছে, হ্যাঁ বাইরে বাইরে এখন দিলাম না, এটা আমরা একটা টুলসও পাবেন ফুটিং এর সাথে আমাদের কাছে নিতে পারবেন।
ওয়াও, হুম হুম,
হ্যাঁ যখন আপনি এইভাবে করে এই জয়েন্টটা দিলেন, জি জি এই দেখেন এখন দুই পাশের এটা পরে আস্তে করে উঠে উঠে যাবে কি।
টান দিলেই হবে, মানে আঠার মতো টান দিলেই হবে।
জি জি, আমাদের কাছে রয়েছে 30টা অধিক কালার, দেখেন ওইটা আপনি আধা ঘন্টা পরে 1 ঘন্টা পরে শুকাইলে উঠে যাবে। এই কালারগুলো আছে, যেমন ব্ল্যাক রয়েছে, সিলভার রয়েছে, এই মাত্র যেটা লাগাইছিলাম রয়েছে, গোল্ডেন রয়েছে, সেকেন্ড স্যাম্পল রয়েছে, কফি কালার রয়েছে, গ্রে কালার। আপনি টাইলসের সাথে ম্যাচিং করে যে কোনো কালার নিয়ে লাগাইতে পারবেন। তো আমি যেহেতু ফুটিংটা কিভাবে উঠাই দেখাই, উঠানোর পরে কিরকম লাগে এটা লাইভ ভিডিওতে এই দেখেন কিভাবে করে তুলি।
জি
এইভাবে করে আপনি আধা ঘন্টা পরে এইভাবে করে তুলবেন। একটা টুলস দিব আপনাকে,
জি জি,
দেখেন এখানে টাইলস কত সুন্দর লাগে, সারা জীবন এরকম থাকবে।
এবং মাঝখানে জয়েন্টটা তো মানে চিকচিক করতেছে, গ্লিটার দেওয়া ভাই, এত গ্লেজ কেন, গ্লিটার দেওয়া নেই।
জি, আমি টাইলস ক্ষয়ে যাবে, ফুডিং কিছু হবে না। জি জি জি, গেলেটা দেওয়া, এটা মানে টাইলস এত সুন্দর, এটা কোনো ওয়াটার প্রুফ, হ্যাঁ, এমনকি ডাস্ট প্রুফ, এমনকি এটা কোনোদিনও নষ্ট হবে না, কালার নষ্ট হবে 30 বছর প্লাস গ্যারান্টি।
হুম হুম
যারা সবচেয়ে হাই কোয়ালিটি কাজগুলো করতে চান আমার সাথে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের সর্বপ্রথম টাইলস ফিটিংসের আধুনিক টুলস নিয়ে কাজ করি। আমরা কিন্তু বিজনেসম্যান না, আমরা উদ্যোক্তা। আমরা আগে কাজ করতাম, কাজে ফাঁকে ফাঁকে সামান্য কিছু আধুনিক টুলস নিয়ে কাজ করতেছি। যাদের এই টুলসগুলোর প্রয়োজন অবশ্যই প্রয়োজন, আমরা সারা বাংলাদেশে খুচরা পাইকারি দিয়ে থাকি। যোগাযোগ করুন আমাদের স্ক্রিন নাম্বারে। আমার দোকান আমাদের বিগ লাইন গ্রুপ, আমার দোকানটা ঢাকা বাংলা মোটর মসজিদের সাথে, অথবা আপনি নাম্বার দেখে ফোন দিলে যে কোনো জায়গায় থাকেন আমরা আপনার মাল পৌঁছে দিতে পারবো।
ওকে, ঠিক আছে রুবেল ভাই, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর বুদ্ধি দেওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।